অবিশ্বাস্য, অকল্পনীয়, অসাধারণ। ঠিক কোন শব্দে আপনি অপেক্ষাকৃত দুর্বল যুক্তরাষ্ট্রের অসাধারণ বিজয়কে বর্ণনা করবেন? প্রত্যাশায় যে উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে টাইগাররা মাঠে নেমেছিল, তা রীতিমতো গুঁড়িয়ে দিয়েছে স্বাগতিকরা। আমার মতে বাংলাদেশ টিম মাঠে নামার আগে যুক্তরাষ্ট্রকে হালকাভাবে নিয়েছে এবং ছোট দল হিসেবে সেভাবে গুরুত্ব দেয়নি, আর সে কারণেই আজকে তাদের এই অবস্থা। এটা কিন্তু আপনাকে মানতেই হবে যে বাংলাদেশের এমন পরাজয় নিতান্তই শোচনীয় ও লজ্জাজনক। শেষ ওভারে রুদ্ধশ্বাস ব্যবধানে চন্ডিকা হাথুরুসিংহের দলকে ৫ উইকেটে হারিয়েছে টি-20 বিশ্বকাপের নবম আসরে যৌথ আয়োজকরা। ব্যাটিংটা মোটেও স্বস্তিদায়ক ছিল না। যুক্তরাষ্ট্রের বিপক্ষে টেনে টুনে বাংলাদেশের পুঁজি ১৫০ রান। প্রত্যাশা ছিল হয়তো বোলিং দিয়ে ব্যাটারদের উড়িয়ে দেবেন লাল সবুজের এ বাহিনী, কিন্তু সেই আশাতেই একেবারে জল ঢেলে দিল মোস্তাফিজুর শরীফুলরা। উল্টো মোস্তাফিজের সাথে একচেটিয়া দাপট দেখালো স্বাগতিকরা, ব্যাটিংয়ে ঘুরিয়ে দিল বাংলাদেশকে। আর যুক্তরাষ্ট্রের এমন জয়ের পরে স্বাভাবিকভাবেই ম্যাচ শেষে কথা বলেন যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল। তিনি নেতৃত্ব দিয়েছেন তার দলের স্পিনারদের। তিনি বলেন, কৃতিত্ব আমাদের স্পিনারদের, যারা সঠিক জায়গায় বোলিং করেছে। তাদের একটা টার্গেট যেটা আমরা তাড়া করতে পারি এমনটাই এনে দিয়েছে। আজকের এই জয় শুধুমাত্র ফরমিট ও কোরি অ্যান্ডারসনের জন্য। আমি মনে করি তারা ভালো জুটি তৈরি করেছিল। মাঝে কিছু বল ডট গেছে, আমরা ডট বল নিয়ে কাজ করব এবং পরবর্তীতে ভালো কিছুর জন্য চেষ্টা করব।